হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে মুরগির মাংস। আমি কিভাবে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর এটার মধ্যে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা টেস্ট অনুযায়ী ঝাল কম বেশি দিতে পারেন। আমি যেরকম ঝাল পছন্দ করি আমি সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুনটা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাই আমি এটার মধ্যে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হলে মুরগির আগে থেকে মুরগির মাংসগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। সেই মুরগির মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে ভুনা করে নিব। দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা ভুনা ভুনা হচ্ছে। এভাবে পনেরো থেকে বিশ মিনিট আমি মুরগির মাংসটা ভালো মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি মুগ ডাল দিয়ে দিব। মুগ ডালটা আমি ভালো করে ভেজে ভেজে ধুয়ে পরিষ্কার করে পনেরো বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মুগ ডালটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
ডাল আর মাংসটা আরও ভালো, আবারও ভালো করে ভুনা ভুনা করতে হবে। যখন ভালো মতো ভুনা ভুনা হয়ে আসবে, পানিটা শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি আবার হচ্ছে এটার মধ্যে গরম পানি অ্যাড করব। এরপর আমি একটা ফোড়ন তৈরি করে দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ দিয়ে আমি একটা ফোড়ন তৈরি করেছিলাম, সেই ফোড়নটা আমি এইটার মধ্যে দিয়ে দিয়েছি। ডাল জাতীয় যে কোনো খাবারে আমার কাছে ফোড়নটা দিলে মনে হয় এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে হালকা করে একটু কেটে নিয়েছি, সেই মরিচগুলোই আমি এটার মধ্যে দিলাম। দিচ্ছি সামান্য ঘি, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া, এরপর দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। এ পর্যায়ে আর বেশিক্ষণ রাখতে হবে না, পাঁচ ছয় মিনিট রাখলেই তৈরি হয়ে যাবে আমার মুগ ডাল দিয়ে মুরগির মাংসের রেসিপি। তৈরি হয়ে গেছে আমার এই মুগ ডাল দিয়ে মুরগির মাংসের রেসিপি। এটা আপনারা চাইলে ভাত, সাদা ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।